আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার ইমো অ্যাকাউন্টে কীভাবে কলার টোন সেট করবেন। অর্থাৎ আপনি আপনার পছন্দের মতো একটি গান আপনি সেট করে দিবেন, আপনাকে যে কল দিবে সে সে গানটি শুনতে পাবে। তো চলুন এই কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, ইমুতে কলার টোন সেট করার জন্য ফার্স্ট অফ অল ইমো অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ফাংশনস দুই নম্বরে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একদম নিচে দেখেন কলার টোন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আপনি বাংলা, হিন্দি এবং ওয়াজ এবং সুরা প্রত্যেকটা সাউন্ড আপনি এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা মিউজিক আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন, এখানে এটাতে ক্লিক করবেন, এখানে হিন্দিতে ক্লিক করবেন, এখানে বাংলাতে ক্লিক করবেন। আপনার পছন্দের মতো আপনি যেটা সিলেক্টেড করবেন সেটা কিন্তু রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি এটাকে সিলেক্টেড করলাম এবং গাইস দেখেন ব্যাকে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার কলার টোন হিসেবে সেট হয়ে গেছে। এখন আমাকে যে কল দেবে সে